দেখো বন্ধুরা, বর্ষায় কি অবস্থা আমার। কিছু অ্যাডিলিয়াম গাছ তুলে নিয়ে এসছি, তার মধ্যে কিছু চন্দ্রমল্লিকার কাটিং করেছি, এগুলো তাড়াহুড়ো করে তুলে নিয়ে এলাম। বর্ষার পরে বর্ষা, বৃষ্টির আওয়াজটায় ঠিকভাবে আমি কথাগুলো বলতে পারছি না, আমার কথাগুলো শোনা যাচ্ছেও না ঠিকঠাক। বন্ধুরা দেখো, আমার ঘরে কিছু গাছ তুলে নিয়ে এসছি। এই যে একটা লম্বা বাঁশের লগা দেখতে পাচ্ছ, এতে আমার এতে আমার আপেল গাছ বাঁধা আছে, কাশ্মীরি আপেল গাছ। বন্ধুরা, বাঁশের লগাটা দেখে কিছু মনে করবেন না, আমার অ্যাডিলিয়াম গাছগুলো কি হবে জানি না, কয়েকটা পাতা নষ্ট হয়ে যাচ্ছে, কিছু তুলে নিয়ে এসছি, এখনও কিছু বৃষ্টির মধ্যে রয়ে গেছে। তাই তো বন্ধুরা ছোট চারা গাছগুলো তুলে আনতে পারিনি, মনে হয় আর ওগুলো থাকবে না। এত ছোট চারা এই বৃষ্টিতে ওগুলো মনে হয় শেষ হয়ে যাবে। কি আর করা যাবে বন্ধুরা, অনেক গাছই ক্ষতি হয়ে গিয়েছে। শুধু কি অ্যাডিলিয়াম, কত গাঁদা, চন্দ্রমল্লিকা, জিনিয়া সব গাছই নষ্ট হয়েছে। অনেক দিন তো বর্ষায় কোনো ছবি ঠিকঠাক তোমাদের দেখাতে পারছি না। আজকে বৃষ্টিতে ভিজে ভিজে বারান্দায় এসে এই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হলো ভিডিওটা দুঃখের বিষয়ে জানাবে। গাছ সব প্রায় নষ্ট হয়ে গিয়েছে বর্ষায়।